হ্যালো সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। আর আমার চ্যানেলে সবাইকে welcome. তো আমার এটা প্রথম ভিডিও আমার চ্যানেলে, সবাই প্লিজ একটু সাথে থেকো। আজকে আমি যে রান্নাটা করছি হচ্ছে চিংড়ি বাটার ফ্রাই। তার জন্য চিংড়িটাকে ধুয়ে পরিষ্কার করে নিয়ে ম্যারিনেট করে রাখতে হবে। আদা রসুন বাটা, কাঁচা লঙ্কা বাটা, নুন, গোলমরিচ গুঁড়ো আর লেবুর রস দিয়ে মিনিমাম দু ঘন্টা মতো রাখতে হবে। তোমরা সাথে সয়া সসও দিতে পারো, তো আমি সয়া সসটা দিতে ভুলে গেছিলাম। তো ভালো করে ম্যারিনেট করে নিয়ে ওটাকে দু ঘন্টা মিনিমাম রেখে দেবে। তারপরে যে আমরা ফ্রাই করার জন্য ব্যাটারটা তৈরি করব, তার মধ্যে চার চামচ কর্নফ্লাওয়ার নেবে, দু চামচ ময়দা আর এক চামচ বাটার। তো এটা তোমরা তোমাদের পরিমাণ মতো নিয়ে নেবে, কারণ আমি অল্প করেই করছিলাম। বাড়িতে কাজিনসরা আসার কথা ছিল, তো সেই জন্যই কথা ছিল মানে এসেছিলো, তো সেই জন্য এটা স্ন্যাক্সের মধ্যে অনেক কিছু ছিল, তো তার মধ্যে এটা একটা করেছিলাম। তো আমার সাথে আরও ড্রাই চিলি চিকেন ছিল, তো এটা করেছিলাম। এবার এর মধ্যে নুন, গোলমরিচ গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে এটা মিক্সড করে নিতে হবে। মিক্সড করবে কিন্তু ঠান্ডা জল দিয়ে, ঠান্ডা জল দিয়ে মিক্সড করলে ভালো ব্যাটারটা তৈরি হয়। তো ওটার মধ্যে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, গোলমরিচ দিয়ে ভালো করে মিক্সড করে নিয়ে ভালো করে ফেটিয়ে নিতে হবে, যাতে যখন তোমরা এটা ফ্রাই করবে তো তখন একটা কোটিংটা যেটা সেটা একটু ফ্লাফি হয়, মানে একটু ফুলে ওঠে, যেরকম আর কি বাটার ফ্রাইয়ে থাকে। তো একদম চিল্ড ওয়াটারটা ইউজ করবে, কিন্তু বরফ ঠান্ডা জলটা ইউজ করবে, বরফ ইউজ করবে না, বাট ঠান্ডা জলটা অবশ্যই ব্যবহার করবে। তো এটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে আমরা চিংড়িটাকে ডুবিয়ে এর মধ্যে একদম ছাঁকা তেলে ফ্রাই করব। তো আমার না মানে ফ্রাই করার পরে একটা দুটোই দেখাতে পেরেছি, কারণ তার আগেই মানে ভালো মতো ফটো তোলার আগেই সব শেষ হয়ে গেছিলো। এটাই হচ্ছে ব্যাপার। তো চিংড়িটা ফ্রাই করার পর আর বাড়িতে লোকজন আসলে বুঝতেই পারছো, ভাই বোনরা আসলে যে অত ফটো তোলার দিকে না মানে একদমই খেয়াল ছিল না যে আরও একটা ফটো নিতে হবে। তো এই দেখো ফ্রাই করছি, ফ্রাই করার পরে এটা তুলে নেবে, একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে তুলে নেবে। তুলে তারপরে তোমরা কাসুন্দি হোক বা টমেটো সস হোক তার সাথে ওটা পরিবেশন করবে। টমেটো সসের থেকে কাসুন্দিতেই বেশি ভালো লাগবে ব্যাপারটা। আর তোমরা কিন্তু চিংড়ি চাইলে বড় চিংড়ি ইউজ করতে পারো। আর এই যে আমার ড্রাই চিলি চিকেনও এদিকে ভাজাও রেডি, ড্রাই চিলি চিকেনও রেডি। তো সবার যদি ভালো লাগে ভিডিওটা প্লিজ একটু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। Thank you.